এবং এর পিছনে বিজেপির চক্রান্ত আছে বলে আমরা মনে করছি। বিজেপি সরকার ওদেরকে দিয়ে এই কাজটা করিয়েছে এবং তার বিরুদ্ধে আমাদের এই পথে নামা। আমরা এর শেষ দেখে ছাড়বো। বিজেপি সরকারকে আমরা একেবারে দেশ থেকে উৎখাত করে ছাড়বো।
আইপ্যাকের অফিসে ইডির তল্লাশি অভিযানে প্রতিবাদে উত্তাল গড়িয়া। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল গড়িয়া এলাকায়। গড়িয়া সংঘশ্রী সংঘের মাঠ থেকে শুরু হয়ে 45B bus stand পর্যন্ত এই মিছিল যায়। মিছিলে অংশ নেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক ও একাধিক কাউন্সিলর। হাতে প্ল্যাকার্ড, ব্যানার নিয়ে কেন্দ্রীয় সংস্থার বিরুদ্ধে স্লোগান তোলেন তারা। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্যেই আইপ্যাকের অফিসে ইডির তল্লাশি অভিযান চালানো হয়েছে। তাদের দাবি, বিরোধীদের দমন করতেই ইডি সিবিআইকে ব্যবহার করছে কেন্দ্রীয় সরকার। এই ধরনের পদক্ষেপ গণতন্ত্রের পরিপন্থী বলে অভিযোগ তোলা হয়। শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয় এই প্রতিবাদ মিছিল। তৃণমূল কংগ্রেসের তরফে জানানো হয়েছে, আগামী দিনেও রাজনৈতিক হেনস্থার বিরুদ্ধে আন্দোলন জারি থাকবে।
আজকে সকালে আমাদের যে আইপ্যাকের অফিস, সেই অফিসে ইডির হামলা এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে অপমান করা হয়েছে, তার সাথে যে দুর্ব্যবহার করা হয়েছে, সেই প্রতিবাদে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল।
Bureau report, Sonarpur update.
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। রাতের অন্ধকারে অন্ধকারী সংস্থা আইপ্যাকের অফিসে হানা হলো কাজ করতে ইডি তুমি জবাব চাই, জবাব দাও। ইডির বাবা অমিত শাহ জবাব জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, ছাড়তে হবে, জবাব তোমায় দিতে হবে, ছাড়তে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ। কংগ্রেসের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।